আসসালামু আলাইকুম everyone, welcome to our new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাদের কিছু পার্সোনাল কাজের জন্য যশোরের বাইরে যেতে হচ্ছে। তো যেতে যেতে আমরা কি করলাম এবং কোথায় গেলাম জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সকালবেলায় চলে আসলাম সোহাগ কাউন্টারে, আগে থেকে আমাদের সিট বুক করা ছিল। আমরা যখন যশোরের বাইরে কোথাও যাই তখন সোহাগেই বেশিরভাগ যাতায়াত করি, কেননা সোহাগের ম্যানেজমেন্টগুলো খুবই ভালো লাগে।
আমরা আমাদের সিটে এসে বসে পড়লাম, আর বাইরে রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর আমার উনি তো গাড়িতে ওঠার সাথে সাথেই ঘুম, গাড়িতে উঠলেই উনি ঘুমাবে। আর যে কোনো সম্পর্কের মধ্যেই ভালোবাসা, কেয়ার এগুলো থাকতে হয়, তা না হলে সেই সম্পর্কটা বেশি দিন টিকে থাকে না। তো যাই হোক, বাইরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, আমি দেখছিলাম, তাই তাকে আবার একটু ডাকলাম। তো আমরা যেহেতু সকাল 8টার গাড়িতে উঠেছি, দেখতে দেখতে 10টা বেজে গেল। আর 10টার সময় আমাদের 20 মিনিটের জন্য একটা ব্রেক টাইম দিল। আর তো আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য। তো এই রেস্টুরেন্টে এর আগেও আমি এসেছি, যখনই ঢাকায় যাওয়া হয় এই রেস্টুরেন্টের এখানে এসেই ব্রেক টাইম দেয়। জার্নি টাইমে আমার তেমন কিছু খেতে ইচ্ছা করে না, তারপর আমার ওনার জোরাজুরিতে আমরা নিয়ে নিলাম ডিম, পরোটা আর ভেজিটেবল। তো ভেজিটেবল দিয়ে পরোটা খেতে ভালোই লাগছিল। অবশ্য আমি ভেজিটেবল তেমন একটা পছন্দ করি না, বাট এই রেস্টুরেন্টের ভেজিটেবলের টেস্টটা অনেক অনেক ভালো ছিল, কি বলবো। যাই হোক, তারপর আমরা খাওয়া শেষ করে আমাদের চাটা চলে আসলো, আমরা চা খাচ্ছিলাম। আর আমার উনি তো চায়ের ভিতর চিনি নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। আমি বলছি তুমি কত চিনি নেবে, চিনি নিয়ে কি শরবত বানাই ফেলবা না কি, বুঝলাম না। যাই হোক, আমার উনি চাটা একটু মিষ্টি খেতে পছন্দ করে, যে কারণে উনি চিনি একটু বেশিই নেয়। আমরা চাটা শেষ করে রেস্টুরেন্টে বিল পে করে চলে যাচ্ছি গাড়ির কাছে, কারণ আমরা অলমোস্ট 20 মিনিট শেষ করে ফেলেছি। যাই হোক, ওই তো আমার উনি চলে যাচ্ছে গাড়ির কাছে। তো আমরা গাড়িতে আবার উঠে পড়লাম। ওঠার পরে চলে আসলাম আমরা ঢাকাতে। ঢাকাতে আসার পরে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। রিক্সাতে উঠে ভালোই লাগছিল, বাইরের খোলা হাওয়া। তার একটু পরেই শুরু হয়ে গেল বাইরে এত ধুলো বালি, কি বলবো। আর রিক্সাতে উঠে কিছুক্ষণের মধ্যেই দেখলাম মানে খুবই জ্যাম, যেটা আমাদের যশোরে এত জ্যাম থাকে না সব সময়, বাট ঢাকাতে সব সময়ই খুব জ্যাম থাকে। এই জিনিসটা খুবই বোরিং লাগে। একে তো প্রচণ্ড গরম ছিল, তারপরে আবার জার্নি করে এসেছি, তো খুবই খারাপ লাগছিল আমার। আমি এমনিতেই মানে জার্নি করতে পারি না, আমরা দুজনেই তেমন একটা জার্নি করতে পারি না। তারপর আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। তো আমরা কোথায় আসলাম এবং কি কাজে আসলাম সেটা জানতে হলে আমাদের সামনের ভিডিওগুলো দেখবেন, সামনে আরও ব্লগ আসবে। সো আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। So bye bye.